বিজিবি কক্সবাজার রিজিয়নের রামু সেক্টরের ব্যবস্থাপনায় ইয়াবা, বিয়ার, কোকেন, আফিম সহ 15 ধরনের মাদকদ্রব্য ধ্বংস করা হচ্ছে। আরও জেনে নিতে চাই এই বিষয়ে সহকর্মী এহসান আল কুতুবি যোগ দিচ্ছেন এখন। এহসান, কি পরিমাণ মাদক ধ্বংস করা হচ্ছে? মাদক কারবারিদের তৎপরতা রোধে প্রশাসনের যে পদক্ষেপ নেওয়ার কথা, এই বিষয়ে কোনো কার্যক্রম শুরু হয়েছে কি?
রাষ্ট্র ও ভবিষ্যৎ প্রজন্মকে মাদকের অভিশাপ থেকে মুক্ত করার প্রতীকী ঘোষণা।
শাওন, আপনি যেটা বলছিলেন, কক্সবাজারটা বিশেষ করে টেকনাফ, উখিয়া এই অঞ্চলটা হচ্ছে মাদকের জন্য একেবারে পরিচিত একটা এলাকা এবং এখানে সবসময় আমরা দেখি যে বিজিবি সহ বিভিন্ন সংস্থা যারা আছে, কোস্টগার্ড, পুলিশ, র্যাব, বিভিন্ন সংস্থা কিন্তু মাদকদ্রব্য যারা নিয়ে আসে, মাদক কারবারি থেকে শুরু করে তাদেরকে আটক করে মাদকদ্রব্য জব্দ করে।
মাদক শুধু একজন ব্যক্তিকে নয়, বরং তার পরিবার, সমাজ এবং রাষ্ট্রের শিকড়কে ধ্বংস করে দেয়। এটি আমাদের যুব সমাজের মেধা, মনন ও সৃজনশীলতাকে গ্রাস করে, অপরাধ, সহিংসতা ও অস্থিরতার জন্ম দেয়। বান্দরবান এবং কক্সবাজার সীমান্ত অঞ্চল হওয়ায় এই এলাকার মাদক সংস্কৃতি বিশেষভাবে সংবেদনশীল। বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরলস প্রচেষ্টায় আজকে বিপুল পরিমাণ মাদক উদ্ধার ও ধ্বংস করা হচ্ছে, যা প্রশংসনীয় এবং অনুকরণীয়।
আজকে আমরা যেটি দেখছি এটা হচ্ছে কক্সবাজার রিজিয়নের উদ্যোগে এবং রামু সেক্টরের ব্যবস্থাপনায় কিন্তু মাদকদ্রব্য ধ্বংস করা হচ্ছে।
আমি ব্যক্তিগতভাবে বিজিবির এই উদ্যোগকে গভীরভাবে শ্রদ্ধা জানাই।
এখানে মোট 15 ধরনের মাদক আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে আজকে ধ্বংস করা হচ্ছে 1321,90,59,116 টাকার এই মাদক ধ্বংস করা হচ্ছে।
একজন বিচারক হিসেবে আমি বিশ্বাস করি, মাদক নির্মূলে শুধু আইন প্রয়োগ নয়, প্রয়োজন সমন্বিত সামাজিক উদ্যোগ, আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান, কারাগারের কঠোর শাস্তি, জনসচেতনতা বৃদ্ধি ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা সবগুলো মিলে এই অভিশাপ থেকে আমরা দিতে পারি।
এবং এখানে আমরা দেখছি সব বিভিন্ন ধরনের মাদকের মধ্যে আছে ইয়াবা, ক্রিস্টাল মেথ, আইস, বিভিন্ন প্রকারের বিয়ার, মদ সহ বিভিন্ন কিছু।
আজ আমরা যে মাদক ধ্বংস করছি তা আমাদের প্রতিজ্ঞা হোক, আমরা মাদককে কোনোভাবে প্রশ্রয় দেব না।
এবং একটু এখন আলোচনা সভা চলছে, আলোচনা সভার পরেই এটি ধ্বংস করা হবে এবং কি পরিমাণ যে মাদক এখানে এসেছে এবং আরও তাদের যে তৎপরতা সেটির বিষয়ে কিন্তু এখন আলোচনা চলছে আর কি।
মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে আমরা নির্ভীক থাকব এবং মাদকাসক্তদের পুনর্বাসন ও সামাজিক পুনঃস্থাপনে আমরা সক্রিয় ভূমিকা পালন করব। পরিশেষে আমি বিজিবি কক্সবাজার।
শাওন।
এহসান, ধন্যবাদ আপনাকে।